Tripura state engineers অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার শহরের ভগৎ সিং যুব আবাসে রক্তদান শিবির এবং গরিব দুস্থ মেধা ছাত্রছাত্রীদের মধ্যে আর্থিক সাহায্য বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রক্তদান এবং গরিব দুস্থ মেধাবীদের ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে আর্থিক সাহায্যের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। ইঞ্জিনিয়ারদের কাজকর্ম বিষয় নিয়ে বলেন, মানুষ তিনটি জিনিস চায়, রাস্তা, জল এবং বিদ্যুৎ। মাঝে মাঝে দেখা যায় মানুষ রাস্তা অবরোধ করছে কারণ রাস্তা খারাপ। অনেকদিন ধরে রাস্তা খারাপ হওয়ায় এবার এক জায়গায় মানুষ ভোট বয়কট করেছে। এর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ইঞ্জিনিয়ারদের ওপর। টাকার অভাব নেই, জল, রাস্তা এবং বিদ্যুতের দাবিতে রাস্তায় বসবে। নেই নেই এটা যেন আমরা না শুনি, তার জন্য যা যা দরকার আমরা করব। এডিসি এলাকার অনেক জায়গায় দেখা যায় মানুষ এখনো ছড়ার জল খাচ্ছে। এ দৃশ্য বড়ই করুণ।
আমরা দেখি প্রায়শ, আগেও দেখতাম, এখনও দেখি, অনেকটা কম হয়েছে, তবে আমরা এটা মানে জিরোতে নিয়ে আসতে চাই। মাঝে মাঝে রাস্তাঘাটে দেখা যায় রাস্তা বন্ধ করে দিচ্ছে, সেখানে কি বিষয় যে রাস্তা খারাপ। এবার তো অনেক একটা রাস্তার মধ্যে দেখলাম যে বোর্ড ওরা বয়কট করেছে, যে ওখানে রাস্তা অনেক দিন ধরে অনেক বারবার বলা সত্ত্বেও নাকি সেটা ঠিক হয়নি, এর জন্য রাস্তা রোকো ওরা আন্দোলন করেছে। দু তিনটে বিষয় কিন্তু এই বিষয়গুলো আসে এখানে। একটা হচ্ছে রাস্তা, ইলেকট্রিক, আর একটা হচ্ছে জল। এই তিনটে বিষয় বেশি কিছু মানুষ চায় না, এবং তার ফুল দায়িত্ব কিন্তু আপনাদের উপর। সরকার টাকার কোনো অভাব নেই। আমি কালকেও আপনাদের ইঞ্জিনিয়ার সাহেবদের নিয়ে আমি বসেছিলাম এবং এই তিনটে কারণেই আমি বলেছি যে কেন মানুষ রাস্তায় এই বসে আন্দোলন করবে। এগুলো তো আমরা আগেও দেখে এসেছি যে যে জায়গায় প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় দুই হাজার কিলোমিটারের মতো অলরেডি এখানে হয়ে গেছে, তো বাকি যেগুলো আছে কোনো অসুবিধা নেই। প্রপারলি যদি আমরা অ্যাড্রেস করি এবং আপনাদের সহায়তা যদি থাকে, নেই নেই এটা যেন আমরা না শুনি, তার জন্য যা যা দরকার আমরা করব। অত্যন্ত খারাপ লাগে এই জিনিসটা যখন শুনি। অনেক জায়গায় বিশেষ করে যেখানে এডিসি এলাকা, সেখানে জল এখনো সেই ছড়ার থেকে জল নিয়ে আসে, তো এই দৃশ্য বড় করুণ।
মুখ্যমন্ত্রী আক্ষেপ করে বলেন, বাইরে গিয়ে TRIPURA র ছেলেরা সুন্দর সুন্দর জিনিস বানাচ্ছে। তিনি বোঝাতে চাইছেন TRIPURA র ছেলেরা এখানে কেন পারছে না। রাস্তাঘাট এবং জল বিদ্যুতের সমস্যা জিরোতে নিয়ে আসার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। রক্তদান এবং গরিব দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য করে ইঞ্জিনিয়াররা উচ্চ মনের পরিচয় দিয়েছেন। তাহলে সমাজের জন্য মুখ্যমন্ত্রী উদ্ধৃত তিনটি সমস্যার সমাধানও জিরোতে নিয়ে আসার জন্য তারা সচেষ্ট থাকবেন, এটাই প্রত্যাশা করবে রাজ্যবাসী। Bureau report, Times twenty four.